ইন্তেকাল করেছেন, বোনের রুহের মাগফিরাতের জন্য 1000 টাকা। খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? কারা কারা খুশি একটু তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে বলেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। দাতাগণ সকলে বলি জিন্দাবাদ, দাতাগণ সকলে বলি জিন্দাবাদ, নারাই তাকবীর। 3 নম্বর হয়ে গেল, তিনজন দিয়েছে না? চতুর্থ নম্বরে 1000 টাকা দেবেন একজন বাবু, ঝট করে হাত তোলেন। আমি তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, মুসাফিরের দোয়া আমার আল্লাহ কবুল করেন। ও নবী তোমারি দিদার স্বপ্নের মাঝে তুমি দেখা দাও আমার। জোরে বলে, ও নবী তোমারি দিদার স্বপ্নের মাঝে তুমি দেখা দাও আমার। মেরাজের কালো রাতে তুমি বোরাকে চড়েছিলে তুমি, মেরাজের কালো রাতে তুমি বোরাকে চড়েছিলে তুমি, তোমারি পেয়ে খুশি খোদ পরোয়ার, স্বপ্নের মাঝে তুমি দেখা দাও আমার। ও নবী তোমারি দিদার স্বপ্নের মাঝে তুমি দেখা দাও সবার। নারাই তাকবীর, জোরে বলেন না, নারাই তাকবীর। মাজেদা বিবি আমার মা। মিনাজ ভাই, আমার ইউটিউবার ভাই মিনাজ ভাই কোথায় আছে? একটু এদিকে আসো ভাই, ভাই ভাই ভাই। দুলাল খা 1000 টাকা। মাজেদা বিবি আমার মা 1000 টাকা। খুশি না বেজার? এই জোরে বলেন, খুশি না বেজার? কারা কারা খুশি একটু দুহাত তুলে তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে বলে নারাই তাকবীর। বাবাজিরা আপনারা কিন্তু সবাই তাকবীর দিচ্ছেন এই সকালবেলা গলা ফাটানো। ভাই এই যে পাঁচটা আছে না বক্স, ওই আমার ভাই হাত তোলেন, আপনি হাত তোলেন, আমার ভাই আপনি আপনি ওই যে হাত তুলেন, হাত তোলেন, আপনি হাত তোলেন না ভাই। হ্যাঁ, এই ভাইয়ের আগে যারা আছে কেউ তকবীর দেবেন না, ভাইয়ের পিছনে যারা আছে তকবীর দেন, নারাই তাকবীর।
ফাঁকি কারা মারছে দেখো, মানে সামনের আমার ভাইয়েরা বাবুরা তকবীর দিচ্ছে, পিছনের বাবাজির একটু জোরে দেন নারাই তাকবীর। পিছনের লোক সব বন্ধ রাখেন, সামনের ভাইয়েরা একটা ইজ্জতের ব্যাপার আছে না নেই? হারিয়ে দিতে হবে, জোরে তাকবীর দেবে। আল্লাহ বলতে গিয়ে যদি গলা শির কেটে যায়, আল্লাহ বলতে গিয়ে যদি জবান দিয়ে আপনার গলা থেকে রক্ত বার হয়ে যায়, কিছু না থাকলে অন্তত পক্ষে আল্লাহকে বলবো, আল্লাহ তোমার নাম উচ্চারণ করতে গিয়ে গলা থেকে রক্ত বার হয়েছে, না জানি আল্লাহ এর ওসিলা করে হয়তো নাজাত দিয়ে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই দিল খুলে উচ্চ আওয়াজে সকলে সামনের ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সবাই সামনের পিছনে একত্রিত মুখরিত কণ্ঠে আল্লাহর নামে ধ্বনি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসলামিক জলসা, যুবক বৃন্দ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শেখ সাইফুল, আমার শেখ সাইফুল ভাই 1000 টাকা দেবেন, খুশি না বেজার? এই জোরে বলেন কারা কারা খুশি, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। বিদায় বেলা মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলাই, বিদায় বেলা মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। আল্লাহুম্মা আমিন বলেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শেখ সাকিবুল দাদা ইন্তেকাল করেছেন, রুহের মাগফিরাতের উদ্দেশ্যে 1000 টাকা, খুশি না বেজার? একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে বলেন নারায়ে তাকবীর। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিড়ে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিড়ে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জলদি করে বলেন, আর কেউ আছেন 1000 টাকা দেনে বলা? আমার নবীর প্রেমিক, আমি একটু দেখতে চাই নবীর আশিক। মাশাআল্লাহ, 500 500 করে বোঝাটা হালকা করে নিয়েছে দুই ভাই মিলে 1000 টাকা। খুশি না বেজার? একটু জোরে বলেন ভাই, খুশি না বেজার? নারাই তাকবীর, নারাই তাকবীর। দাতাগণ সকলে বলি জিন্দাবাদ, দাতাগণ সকলে বলি জিন্দাবাদ, নারাই তাকবীর। আর কেউ আছেন যে 500 500 হুজুর 1000 টাকা দিতে পারছি না, 500 টাকা দেবো, দুজনে মিলে 1000। আমার 500 টাকা দেনেওয়ালা ভাই একজন হাত তুলবেন, আমি তাদের জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব। ওনার বৌমা, আচ্ছা ওনার লিয়াকাত খা, দেখেন কি বৌমা, আজকাল সব বৌমা কি সমান? কথা বলছেন না কেন? মাশাআল্লাহ, এই বৌমার দাম আছে। শ্বশুর মারা গেছে, শ্বশুরের জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহ ওনার শ্বশুরকে জান্নাত নসিব করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহুম্মা। সাইলা বিবি কার জন্য? সাইলা বিবি। মিনাজ ভাই, মিনাজ ভাই সাউন্ড একটু ই করো না, মিনাজ ভাই সাউন্ড একটু রিপিট করো, একটু বেশি করো সাউন্ডটা, শেষের বেলায় তো প্রেশারটা বাড়িয়ে দাও। ভাই আমার সাইলা বিবি 500 টাকা দিয়েছেন, আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? নারাই তাকবীর। আপনি কোথায়? ওই যে শেখ সাইফুদ্দিন আমার বাবু, আমার ভাইজান, মুখে দাঁড়িয়ে আছে ভাই। কেশিয়ার হলে এইরকম লোককেই করবেন, দাড়ি চাচা সুদখোর ঘুষখোরকে কেশিয়ার বানাবেন না, ঠিক না বেটি? জোরে বলেন, এই জোরে বলেন। এক ওয়াক্ত নামাজ নেই, কালাম নেই, মসজিদের সেক্রেটারি হয়ে বসে আছে। আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদের পরিচালনার দায়িত্ব তারা নেবে যারা ইমানদার, নামাজ পড়ে, যাকাত দেয়, আল্লাহর ভয় আছে। এক ওয়াক্ত নামাজ নাই, সুদের টেন্ডার বাড়ি করে, সেই হলো মসজিদের সেক্রেটারি। আছে না নেই? জোরে বলে, এই জোরে বলেন, আছে না নেই? আমার ভাই কেশিয়ার, মুখে দাড়ি, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো, আল্লাহ কবুল করেন। শেখ সাইফুদ্দিন 1000 টাকা, খুশি না বেজার? কারা কারা খুশি? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
লাইট মেরেছে।
শেখ সালেহা বিবি, আমার মায়েরাও এই সকালবেলা কত কষ্টের টাকা, 500 টাকা। আয় আল্লাহ পাক আপনার বান্দি শেখ সালেহা বিবি 500 টাকা আল্লাহ হাবিবে মাহফিলে দিয়েছে। আয় আল্লাহ পাক এই দানকে আপনি কবুল।